বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি প্রথমবার আয়কর রিটার্ন জমা দিচ্ছেন? জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রি করার জন্য তাড়াহুড়া করে ই রিটার্ন খুলে ফাইল সাবমিট করে ফেলেছেন? সাবধান, এই ছোট্ট ভুলটাই ভবিষ্যতে আপনার জন্য হতে পারে বড় আর্থিক ঝামেলার কারণ। আজ আমরা সহজ ভাষায় জানাবো কেন প্রথম রিটার্ন যেন-তেন উপায়ে জমা দেওয়া যাবে না, আর কিভাবে সচেতন থেকে ভবিষ্যতের ট্যাক্স ঝুঁকি এড়ানো যায়। ধরুন আপনি একটি জমি বা ফ্ল্যাট রেজিস্টার করতে যাচ্ছেন। রেজিস্ট্রির সময় অফিস থেকে বলা হলো রিটার্ন জমার স্লিপ দিতে হবে। তাই আপনি তাড়াহুড়া করে পাশের দোকানে গেলেন, বললেন ভাই একটা রিটার্ন বানিয়ে দেন, শুধু স্লিপটা লাগবে। ওই দোকানদার দ্রুত একটা জিরো রিটার্ন বানিয়ে দিল, যেখানে কিছুই দেখানো হলো না। আপনি ভাবলেন এখন রেজিস্ট্রি কাজ শেষ করি, পরে ভালো করে সব দেখানো যাবে বা ভাবা যাবে, পরেরটা পরে ভাববো। কিন্তু ভুলটা এখানেই করলেন। আপনার প্রথম রিটার্ন হলো আপনার পুরো আর্থিক জীবনের ভিত্তি। এই রিটার্নই আপনি ট্যাক্স ফ্রিভাবে দেখাতে পারেন পূর্বের সঞ্চয়, উপহার বা দান, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ, নগদ টাকা, ব্যাংক ব্যালেন্স, এমনকি ছোট বিনিয়োগও। এই সুযোগটি প্রথম রিটার্নে পাওয়া যায়। পরবর্তী বছরে এইভাবে ট্যাক্স ফ্রি দেখানো আর সম্ভব হয় না। আপনি ভাবলেন পরে সব দেখিয়ে দেবেন, কিন্তু এখন যখন কোনো অভিজ্ঞ আইনজীবীর কাছে এলেন, বললেন আপনি জমি কিনেছেন, এখন এটা রিটার্নে ঢুকিয়ে দেন যেন ট্যাক্স না আসে। কিন্তু এখন আর সেটা সম্ভব নয়, কারণ আপনি ইতিমধ্যে প্রথম রিটার্ন জিরো ইনফরমেশনে জমা দিয়েছেন, অর্থাৎ আপনার ফাইলে কোনো হোয়াইট মানি বা সম্পদের উৎস নেই। তাই নতুন জমি বা ফ্ল্যাট দেখাতে গেলে সেটা এখন ট্যাক্সযোগ্য বিনিয়োগ হিসেবে ধরা হবে, ফলে আপনাকে দিতে হবে কর, সুদ, এমনকি জরিমানাও। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী যদি কোনো সম্পদ ক্রয়ের সময় তার উৎসের রিটার্নের ঘোষিত না থাকে, তাহলে সেই সম্পদের অপ্রদর্শিত আয় হিসেবে ধরা হবে এবং ধারা চব্বিশ অনুযায়ী কর, সুদ ও সুদ আরোপ করা হবে। অর্থাৎ প্রথম রিটার্নে আপনি যদি পরিকল্পনা ছাড়া কাজ করেন, ভবিষ্যতে সেই ভুলের মূল্য আপনাকেই দিতে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।